নিশ্চিন্ত হন, সুখ দুঃখ ভালো মন্দ আগে থেকে নির্দিষ্ট হয়ে আছে আপনারই মধ্যে, হস্তকরতলে তা ফুটে ওঠে মাত্র। এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি আজ আপনাদের শেয়ার করছি, ভীষণ কাজে লাগবে সেই সমস্ত বন্ধুদের যারা মনে করেন রত্ন পরব, দামি রত্ন পরলে আমার নিশ্চিত ভাগ্যটা পাল্টাবে, তাদের যেমন কাজে লাগবে। যারা এই কর্মজগতে কর্মের উপর বেশি মনোনিবেশ করেন, যারা জ্যোতিষ বা ঈশ্বর এই সমস্ত বিশ্বাস করেন না, তাদের জন্য খুব কাজে লাগবে। আপনি যদি ঈশ্বর নাও মানেন, আপনি যদি অভক্ত হন, তাহলেও এই ভিডিও আপনার খুব কাজে লাগবে। কারণ এটাই হচ্ছে আত্মদর্শন, আমাদের অরিজিনাল সত্য কথা। এই নিয়ে আলোচনা খুব খুব কম ভিডিওতে আপনারা পাবেন, কারণ এই আলোচনা, এই কথা শোনার লোক যেমন কম, বলার লোকও কম, ভিউজও খুব কম হয়। সুতরাং তবু আমি আমার মনে হয় আমার বন্ধুদের এই ভিডিও শেয়ার করাটা ঠিক হবে। ক্ষণকাল আমরা পৃথিবীতে এসেছি, ক্ষণকাল যদি আশি বছর একশো বছরও হয়, একটু সবাই ভেবে দেখুন। এই আমি তো ভাবি সেই দিন তো আমরা আমি ধুলো খেলছিলাম, সেদিন হেঁটে হেঁটে ওয়ানে গেলাম, টুয়ে গেলাম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত করলাম, আজকে এত বছর হয়ে গেল, মানে আমরা বুঝতেই পারলাম না। তারা হয় হয়তো কটা বছর বাঁচবো কি তো তিনি জানেন। সুতরাং আমাদের হাতে অনন্ত সময় নেই, তাই সত্য দর্শন জ্ঞান লাভ করাটাও আমাদের দরকার। এই প্রসঙ্গে বলি, আমার আপনার সবার, এমনকি কীটাণু কীট পতঙ্গ, সবার ভালো মন্দ সুখ দুঃখ, জন্ম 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 চুরাশি লক্ষ ভ্রমণ করে যদি মুক্তিও হয়, একজন জ্যোতিষী এসব কিছু জানেন, তিনি হলেন পরমেশ্বর, সেই পরম পিতা, যার থেকে এই জগৎ সংসারের সৃষ্টি। একমাত্র পৃথিবীতে যদি কেউ নিশ্চিত নিশ্চিন্ত হয়ে আছেন, অস্থির নয়, স্থির হয়ে আছেন, তিনি পরমেশ্বর। আমরা কি জানি না, তিনি সব জানেন। সৃষ্টি স্থিতি প্রলয় এই ব্রহ্মাণ্ডের সব তারই সৃষ্টি, তিনি সব জানেন, সবকিছু নিশ্চিত জানেন বলেই তিনি নিশ্চিন্ত। তাহলে চঞ্চলতা কাদের মধ্যে? আমাদের মধ্যে। আমরা জানি না, তাই আমরা অস্থির চঞ্চল। আমাদের আগাম জানার প্রবণতা আছে বলে আমরা ভবিষ্যৎ জানার জন্য জ্যোতিষী শরণাপন্ন হয়ে থাকি।
এই তথ্য আলোচনা দেওয়ার আগে আমি বলি, যদি কোনো বন্ধু মনে করেন যে আপনি দামি দামি পাথরের কথা বলুন না, অর্থাৎ যাদের ধারণা দামি দামি রত্ন গ্রহরত্ন পড়লে ভাগ্য পাল্টে যাবে, তাদের উদ্দেশ্যে প্রথমেই বলে রাখি, তাহলে আপনার কি মনে হয়েছিল এতদিন? আজকে যদি আমার আপনার কারো ভাগ্যটা খারাপ, তাহলে কি রত্ন পরেননি বলে, রত্ন ধারণ করেননি বলে কি আপনার ভাগ্যটা খারাপ ছিল এতদিন বা খারাপ হয়ে আছে? কি মনে হয় আপনাদের? নিশ্চয়ই নয়। রত্ন ধারণ করেননি বলে যখন আপনার ভাগ্য খোলেনি, আপনার ভাগ্য ভালো নয়, তাহলে নিশ্চিত রত্ন নয়, এর পিছনে অন্য কিছু কারণ অবশ্যই আছে। এই কারণটা যদি সঠিকভাবে হৃদয়ঙ্গম করেন তাহলে যাতনার নিবৃত্তি হবে। তাই আমার মনে হলো বন্ধুদের এই ভিডিও শেয়ার করা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পিতা, পরম পিতা, পিতার পিতা, পিতার পিতা, তার পিতা, তস্য পিতা, সেই যে পরম পিতা পরমেশ্বর, তিনি বড় নিশ্চিত, তিনি স্থির অচঞ্চল। কারণ তিনি আমাদের প্রত্যেকটি কীটাণুকের জীব, প্রত্যেকটা প্রাণীর যখন তিনি সৃষ্টি করেছেন, তার দিয়ে কখন লয় হবে, তাতে আমরা কবে মিশব, কোন জন্মে, তিনি সব জানেন। তিনি সব থেকে বড় জ্যোতিষী, আর সবকিছু জানেন বলে তিনি নিশ্চিত, আমরা জানি না বলে অস্থির। তারা প্রথম আমরা এই যে লীলাচক্রে এসেছি, এখানে আমার আপনার ভালো মন্দ, সুখ দুঃখ, আজকে অভক্ত কালকে ভক্ত, ভক্ত থেকে মহাভক্ত, সাধক, সিদ্ধ পুরুষ, মুক্তি লাভ, এই যে একটা স্টেপ বাই স্টেপ হবে, এটা তিনি জানেন। আজকে ভাবুন, যারা আজকে বিরাট আমাদের ইতিহাসের পাতায় পুরাণে যারা খুব খারাপ ছিল, তারা ভক্তি মার্গে এসছে, তাদের ঈশ্বর লাভ হয়েছে, মুক্তি লাভ হয়েছে, মিরাকেল। এ প্রসঙ্গে দস্যু রত্নাকর সর্বাগ্রে আমার মনে হয় বলা উচিত। এত বড় পাপী ছিলেন যে রাম উচ্চারণ করতে পারছিলেন না, কথিত। সেই মানুষ সাধনায় ডুবে গিয়ে মুনি হলেন, বাল্মীকি মুনি হলেন। আমরা যাত্রা মঙ্গলের কাহিনীতে দেখি একদম নিচু স্তরে, অনেক বন্ধু বলছেন যে আমি খুব নিচু সংসর্গে চলে গেছি, কিভাবে উদ্ধার হবো, তাদেরও কাজে লাগবে ভিডিও। যাত্রা মঙ্গল আমরা কি পাই?
সাধ্য, বাবার সাধ্যের দিনেও সে বেশ্যালয়ে যাওয়া ছাড়েনি, তার খাদ্য নিয়ে যাচ্ছিল। কত কাণ্ড হলো, সেখান থেকে তার সেই বেশ্যারমণী তার চোখ খুলে দিলেন যে আমার জন্য তোমার যদি এত বড় ভক্তি হয়, তুমি যদি এই মনটা ঈশ্বরকে দাও তাহলে তুমি সহজে ঈশ্বর লাভ করবে। তখন তার চৈতন্য হলো, এখান থেকে সে বেরিয়ে গেল সাধনা স্তরে এবং সে সিদ্ধি লাভ করলো, ঈশ্বর দর্শন করলো। অর্থাৎ আজকে যে নিচু স্তরে আছে, যাকে নাচ ছিটকাচ্ছি আমরা, যাকে আমরা খুব ঘৃণ্য বলে মনে করছি, মনে রাখবেন আপনি আমি যদি ভক্ত বলে নিজেকে বলি, তার থেকেও তিনি আগে মুক্তি লাভ করতেও পারেন। কারণ কার কখন কোন স্টেজে মুক্তি লাভের জন্য এগিয়ে যাবেন, কার কোন স্টেজে যে উন্নতি হবে, এটা তিনি জানেন। আমাদের মধ্যে তা সুপ্তভাবে লুকায়িত। যখনই আমরা সময়ে সময়ে হাঁটতে থাকি, কাছাকাছি যাই, তখন আমাদের হস্তকরতলে তা ফুটে ওঠে মাত্র। তার আগে কোনো জ্যোতিষের বাবারও বলার সাধ্য নাই, আমার তো নাই। আপনার যখন শনি নিচস্থ আপনি ভুগছেন, তখন এটুকু বলা যাবে যে আপনি অর্থনৈতিক মানসিক কষ্টে, নিদারুণ কষ্টে আপনার এখন চলছে। আপনি দিনে তারা দেখছেন, মেজাজ খিটখিটে, বাড়িতে ঢুকলে আপনার রাগ হচ্ছে, আপনি বলবেন বাহ জ্যোতিষী তো দারুণ ব্যাপার, সত্যি বলছেন তো আপনি। এটা থিওরিতে আছে, কিন্তু কেন আপনার ডাউন হলো শনিটা, এটাকে আপনাকে বোঝানো জ্যোতিষশাস্ত্রে বোঝানো যাবে না। তখন জ্যোতিষের বাইরে আধ্যাত্মিক পথে আপনাকে যেতেই হবে। এর পেছনে অবশ্যমেব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম, সেই কর্মের সূক্ষ্ম স্তর আসে, অর্থাৎ পাস্টের কৃতকর্মের ফল আজকে শনি রূপে আপনাকে ফল দিচ্ছেন। পাস্টের যখন ভালো কর্ম ফলভোগ হবে, তখন হয়তো ওই শনি আপনাকে শুভ ফল দেবে, আধ্যাত্মিক পথে ঠেলে দেবে। এই গ্রহচক্র যদি বলি, তার পিছনে আমাদের কর্মচক্র দায়ী। আমাদের যদি জন্ম থেকে মুক্তি লাভকে যদি আমরা একটা ঠিক বৃষ্টিচক্রের মতো ধরি, সে জল থেকে বাষ্প, বাষ্প থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি, আবারও বৃষ্টি থেকে বাষ্প, সেইভাবে আমরা জন্ম জন্মান্তরে ঘুরতে ঘুরতে যেখান থেকে এসেছিলাম ঠিক সেখানে ফিরে যাওয়া। ঠিক আমরা অনেকে উত্তর ভারত ভ্রমণের জন্য যাই, সব চারদিকে ঘুরে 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 কেউ এক মাস, কেউ কুড়ি দিন, কেউ পঁচিশ দিন ঘুরতে ঘুরতে লাস্টে আমরা নিজ বাড়িতে ফিরে এলাম। ঠিক সেই রকম শাস্ত্রে যাকে চুরাশি লক্ষ যোনি ভ্রমণের কথা বলা আছে। অর্থাৎ আজকে যে কীটাণু কীট, তাও তার রেডারে ধরা পড়া, সব সবার সবার মধ্যে তিনি আছেন সূক্ষ্মরূপে। কর্মের দ্বারা আস্তে আস্তে আমাদের মুক্তি লাভ হয়ে যাচ্ছে। এই কর্মজগতে আমরা লীলাচক্রে আমরা ভাসছি, কৃতকর্মের শুভ ফল আমরা আমাদের মধ্যেই লুকায়িত আছে। আজকে যদি আপনি ভালো কাজ করছেন, এটাও আপনার মধ্যে গুপ্ত, মানে আমাদের চিত্রগুপ্ত, আমাদের স্মৃতিতে, আমাদের বুদ্ধিতে, আমাদের মনের মধ্যে এই পেন ড্রাইভের মতো আছে, যেটা স্মৃতি, সেই স্মৃতি চিত্রগুপ্ত, সবই তার মধ্যে তা পরপর পরপর ইনস্টল হয়ে যাচ্ছে।
এই কর্মকাণ্ডে যদি আপনার কালকে খুব ভালো থাকে, হস্তকরতল বলেছে এখানে ফেড লাইনটা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত আপনার ভাগ্যরেখা সুন্দর, তাতে একটি চতুষ্কোণ, সানলাইন ভালো আছে, গ্রহ মাউন্ট ওই সময় সাপোর্ট করে দিল। তখন বলা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ যে সময়টা, এটা আপনার গোল্ডেন টাইম, আপনার মনস্কামনা পূরণ হবে। ওই সময় গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, আপনার সঞ্চয়, যশ প্রতিষ্ঠা, সম্মান, সাফল্য সব আপনি পাবেন, মনস্কামনা পূরণ হবে। আপনি একদম ওই সময় পা দিবেন, আপনার তাই হতে থাকবে। জ্যোতিষশাস্ত্রের মতন আপনি অবাক হবেন যে হ্যাঁ একদম জ্যোতিষশাস্ত্র সত্য, সত্য বলে আজ ধরে আছি, নাহলে তো ছুঁড়ে ফেলে দিতাম আমরা সবাই, মানুষ তো বোকা নয়। সুতরাং এও সত্য, কিন্তু এ তো আমরা এ জন্মের ব্যাপারটা হলো, জন্ম জন্মান্তরে। এমনও তো অনেক বন্ধু আছেন সারা জীবনটাই অর্থকষ্ট দারিদ্রতায় ভুগে যাচ্ছেন, কারো সত্তর কারো পঁচাত্তর। নিশ্চয়ই এই বয়সে আরো মিরাকেল কিছু হবে না যা আপনার এতদিনের অর্থনৈতিক দুষ্কর যে কষ্ট তাকে পূরণ করে দিতে পারে, আর সম্ভব নয় নিশ্চয়ই। এমনও মানুষ আছেন, সেখানেও আমরা নিশ্চিন্ত হন, যেখানে ভগবান আমাদের পিতা নিশ্চিত নিশ্চিন্ত হয়ে আছেন, অস্থির হয়ে আছেন, আপনিও স্থির হন, সরি স্থির হয়ে আছেন, আপনি স্থির হন, নিশ্চিত এইভাবে হন যে আমার ক্রমশ আমি ভালোর দিকেই যাচ্ছি। কেননা এত জনি ভ্রমণ করে যখন মনুষ্য জনিতে এসেছি তখন আমি ভালোর দিকেই যাচ্ছি। হয়তো আজ আমি দস্যু রত্নাকর, তাতে কি হয়েছে, যদি টার্গেট থাকে আমার ভালো, লক্ষ্য যদি উচ্চ হয়, তাহলে বাল্মীকি মুনি হতে আমাকে কেউ আটকাতে পারবে না। আমি এখানে বাল্মীকি মুনি মুক্তি লাভের কথা বলছি। আপনার সুখ দুঃখ ভালো মন্দ, আজকে আপনি অস্থির, জ্যোতিষীর কাছে চলে আসেন, দেখুন আমার ব্যবসায় লস, অর্থনৈতিক দিক থেকে আমি ভীষণ বেসামাল পরিস্থিতিতে আছি। হয়তো আপনার সেই মুহূর্তে জ্যোতিষীদের আপনার বুধটা নিচস্থ, আপনার হাতে শনি নিচস্থ, পান্না আর আমাকে আপনাকে নীলা দিল কি ওই বুধ আর শনির জন্য এগেনস্টে কিছু কবচ, কিছু নিয়ম নীতি বলল, মনে হয় এগুলো আপনি পালন করতে লাগলেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এগুলো একটা আপনাকে একটা ছত্র ছায়ায় রাখা, এই যে কারো আপনি পরামর্শ পাবেন, এটাও আপনার কপালে থাকতে হবে। সুদ সৎসঙ্গ, যদি আপনি অসৎসঙ্গ আপনার কপালে থাকে তাহলে দেখবেন আপনি অসৎসঙ্গেই পড়বেন দুঃসময়, তাতে আবার ট্রেনে যাচ্ছেন কোথাও, তাতেও যেটুকু আপনার কাছে পয়সা ছিল সেটাও আমার চিন্তাই হয়ে গেল। অর্থাৎ মরার উপরে খড়ার ঘা, এরকম হতে পারে, এর জন্য আপনার পিছনে পাস্টের কর্ম দায়ী, এমনটাই হবে। ফ্রড জ্যোতিষী তান্ত্রিকের পাল্লায় পড়ে দিলেন যারা ফ্রড, ফ্রড মানে আমরা সবাই জানি, অর্থাৎ পয়সা নিয়ে চাকরি দেওয়ার নাম করে দেখা যাচ্ছে যে সে চাকরিটা মাঝপথে চলে গেল, তার সিস্টেমেটিক হয়নি, ফলস। কেউ কেউ চাকরি দেওয়ার নাম করে টাকাটা এমনিই নিয়ে নিল, না চাকরি হলো না টাকা ফেরত পেলেন। এও যে এগুলোও আমরা আমাদের আমাদের প্রত্যেকের কপালে থাকে। অর্থাৎ আমরা সেই ফাঁদে পা দেই, অর্থাৎ আমার মধ্যে সৎ অসৎভাবে আমি কিছু বাগায় বাগিয়ে নেব, যা চাকরি হতে পারে, টাকা হতে পারে, কিছু সম্পত্তি হতে পারে। তাহলে এই আমাদের মনের মধ্যে যদি ওইভাবে আমার কপালেই থাকে তাহলে আমি ওইভাবে কপালে পাবো, আবার সেই অনুযায়ী পৃথিবীতে আসবো। যারা পৃথিবীতে ধনবান, একটা গল্প বলি। নারদমুনি ভগবান নারায়ণকে প্রশ্ন করলেন যে প্রভু, যারা আজকে ধনবান তাকে আপনারা আরো ধন দিচ্ছেন, গরিব ক্রমশ গরিব হয়ে যাচ্ছে, যে আবার পরম ভক্ত তার তো দুঃখ কষ্টের শেষ নেই, ভিক্ষাও পাইনি এক একদিন, প্রভু এমনটা কেন তোমার জগতে? বলছে নারদ চলো আমরা দুজনে যাই। দুজনেই হ্যাঁ সাধু বেশে একজন ধনির শেঠজির ঘরে গেল। শেঠজি ভিক্ষা দাও, আমরা একটু ভিক্ষা চাই, আমাকে একটু খাদ্যের ব্যবস্থা করুন, আমরা ক্ষুধার্ত। শেঠজি এসে তাকে বললেন তার ধনের অভাব নেই। বলছে আরে তোমরা তো যুবক মানুষ, তোমরা একটু খেটে ফুটে খাও না, আবার তোমরা এই ভিক্ষা মাগছো, যাও ওখান থেকে। নারদমুনি রেগে কিছু বলতে চাইলেন, প্রভু তাকে থামালেন। ভগবান তাকে আশীর্বাদ দিলেন যে তোমার আরো ধন লাভ হোক। এই তারপরে ভগবান ঘুরতে ঘুরতে একজন একদম ভিক্ষুকের বাড়িতে পৌঁছে গেলেন। একমাত্র সম্বল তার একটা গাভী। বলছে মা আমরা ক্ষুধার্ত, আমাকে খেতে দাও। বলছে বাবা আমার তো কিছু নেই, তাহলে তোমরা বসো, আমার ওই একমাত্র গরু, ওই মাতা আছে গরু, আমার লক্ষ্মী আছে, তার কাছ থেকে একটু আমি তোমরাকে দুধ দুয়ে দিয়েছি। দিয়ে সে মা দুধ দুয়ে নিয়ে এসে সেই দুজন সাধুরূপী নারদ মুনি আর নারায়ণকে সেবা দিলেন। পরম তৃপ্তির সঙ্গে সেবন করে ভগবান তাকে অভিশাপ দিলেন, তোমার ওই গাইটা তাড়াতাড়ি মারা যাক। চমকে উঠলেন নারদমুনি, প্রভু এ কি, যা যে অসৎ দুর্ব্যবহার করলো আমার আপনার সঙ্গে, তাকে আপনি আরো ধনলাভের জন্য আশীর্বাদ দিলেন, আর এই মা মা যা আমাকে আমাকে দুধ দিল ভক্তিপূর্বক প্রেমপূর্বক, তার একমাত্র সম্বল ছিল ওই গাই, তাকে আমি অভিশাপ দিলেন ওই গাইটা মারা যাক। কেন প্রভু? বলছে দেখো যে ধনবান সে আরো ধনবান হলো, তার মন ওই ধনেই পড়ে থাকবে, আর যুগে যুগে ওইখানেই আসবে, লীলা জমবে। আর এ আমার পরম ভক্ত, একে আর এই লীলা চক্রে কষ্ট পেতে আমার নিজের বুকে বাঁধছে। তাই ও যদি মারা যায় সময় ওই ওই গাইটার দিকে ওর মন পড়ে থাকবে, যেমনটা সে ভরত মুনির আমরা কথা শুনি। তাই ওই গাইটাকে আমি আগে ওর কাছ থেকে সরিয়ে দিলাম, ও তাতে মৃত্যুকালে আমাকেই ভাববে, আর যে আমাকে মৃত্যুকালে ভাববে সে আমাকেই লাভ করবে। তখন নারদ বলেছে ধন্য প্রভু তোমার লীলা। সুতরাং এই লীলা চক্রে, এই লীলা জগতে যখন আমরা সবাই এসে পড়েছি, আমাদের যা কিছু দুঃখ, আমাদের যা কিছু সুখ, সম্পদ, ঐশ্বর্য, যশ প্রতিষ্ঠা লাভ, তা সবই আগে থেকে নির্দিষ্ট আছে। এটাই সত্য কথা জ্যোতিষশাস্ত্র মতে। কত জন্ম পরে আমি মুক্তি লাভ করব তা তিনি পরমপিতা, তিনি সবই জানেন বলে তিনি নিশ্চিত, এবং তাই তিনি নিশ্চিন্তে আছেন। আমি নিশ্চিত নই, তাই আমি চঞ্চল। হে প্রভু আমাকে কৃপা করো, দুঃখ কষ্ট আর পাচ্ছি না সহ্য করতে, কৃপা করো। জ্যোতিষের কাছে গেলাম, একটা কোন রত্ন কি কবচ দিন না প্রভু, হে মহারাজ, হে গুরুজি, হে জ্যোতিষ মহারাজ, গুরুদেব, ঠাকুর মশাই, পণ্ডিতজি, তিনি কিছু আপনাকে নির্দেশ দিলেন, তিনি আরাম, তুমি আপনি আরাম বোধ করলেন। কিন্তু এই জগতে সেই একই কর্ম, কর্ম, কর্ম। রত্ন কবচ করার জন্য একটা কর্ম করতে হয়, যজ্ঞ করতে হয়, আপনার নামে পুজো করতে হয়, জপ করতে হয়। এক একটা কবচ তৈরি করার সময় দু তিনজন ব্রাহ্মণ নিয়ে কাজ করতে হয়। তারা সবাই আপনার নামে গোত্র দিয়ে সংকল্প করে আপনার মঙ্গল কামনা করে পড়ছে। এও কর্ম। কিভাবে ফল হয় তাহলে কর্মের ফল। আপনার জন্য শুভ কামনা করছে, কর্মের ফল। কেন যা কর্ম করবেন তার ফল আপনি অবশ্যই পাবেন। সুতরাং এই জগতে সবই কর্ম। আপনি যদি ওই যে বললাম ভালো লোকের সংস্পর্শে গুরুদেবের কৃপা লাভ করতে গেল, সদ্গুরু লাভও আপনার আগে কপালে থাকতে হবে। যেদিন আছে যে ক্ষণ আছে তার এক সেকেন্ড আগে পরে হবে না। মৃত্যু, অকালে মৃত্যু হয়ে আমরা ভেঙে পড়ি, এটাও সত্য কথা। মৃত্যু একটা স্টেজ, এখানে শেষ হলো, ওখান থেকে পরে আবার শুরু হবে। এই মৃত্যু আগে থেকে নির্দিষ্ট হয়ে আছে, এর পিছনেও আমাদের সমস্ত কিছু কর্ম। এক একটা জামা পরি পুরনো হয়ে গেলে ফেলে দেই, বডি তাই। কেউ আগে ফেলে, কেউ বা আশি বছরে ফেলে, কেউ বা পঁয়ত্রিশ বছরে, অকাল মৃত্যু হতে পারে, তাও নির্দিষ্ট থাকে। আত্মহত্যার প্রবণতা মানুষের মধ্যে হাতে ফুটে ওঠে। যদিও মৃত্যু সম্বন্ধে জ্যোতিষশাস্ত্রে অনেক কিছু বলা নিষেধ আছে, কিন্তু এটা সত্য। যেমন A plus B whole square square plus two B plus B square যেমন সত্য, one four seven eight twelve ঘরে মঙ্গল থাকলে সত্য, তা মাঙ্গলিক, তার ফল ভোগ করতে হয়। যদি ম্যাচিং করে ভালো, না হলে তারা কারা ভুগছেন তারাই জানেন। যদি আমার আপনার কারো বাড়ির পরিবারে সপ্তমে রবি থাকে, অ্যান্টি ক্লকওয়াইজ গুণ মঙ্গলের থেকে, কালসর্পর থেকে ভয়ঙ্কর। স্বামী থাকলে স্ত্রী ত্যাগ করবে, স্ত্রী থাকলে স্বামী তাকে ত্যাগ করবে। একমাত্র সূর্যদেবের কৃপা ছাড়া এখান থেকে বেরিয়ে আসার কোনো পথ নেই। এর প্রতিকার সেই সূর্যের উপাসনা তাকে করতে হয়। তার হয়ে যদি কেউ কিছু প্রতিকার খণ্ডন করেন তাকে করতে হয়। সপ্তমে রবি আজ পর্যন্ত এর মিথ্যা হয়নি, মিলিয়ে দেখুন। আমি নিজে পিওর সায়েন্সের স্টুডেন্ট, আজ আমি astrology তে এসেছি, শুধু প্রমাণ পেয়েছিলাম, আমার গুরুদেব প্রমাণ দিয়েছিলেন যে সব সত্য। সবার তোমার কবে মুক্তি লাভ হবে সেটাও জ্যোতিষশাস্ত্রে আছে। হয়তো সেই জ্যোতিষশাস্ত্র পড়ার মতো জ্যোতিষকে নয়, কারণ একমাত্র পরমপিতা পরমেশ্বরই সেই জ্যোতিষ যিনি সব জানেন, তাই তিনি এত নিশ্চিন্ত। আমরা নিশ্চিন্ত নই, আমরা চঞ্চল জানি না বলে। তাই আমার আপনার মধ্যে আমাদের যা কিছু শুভাশুভ আমাদের দুঃখ কষ্ট, আমাদের হারানো, আমাদের পাওয়া সব আগে থেকে নির্দিষ্ট আছে। সময়ে হস্তকর দিলে ফুটে উঠে, একটা জন্মে একবার ফুটলো, দ্বিতীয় জন্মে দ্বিতীয়। যদি আমরা শ্রীমৎ ভগবতের গীতাই বলি যে একজন আপনার খুব ভক্ত আপনার উপাসনা করতে করতে আপনার উপাসনা ছেড়ে দিল, আর আপনার ভজনা করলো না, তাহলে তার কি দুর্গতি হতে পারে? ভগবান বলছেন তার দুর্গতি হবে না, সে পরবর্তী জন্মে সেই সুগৃহে জন্ম করবে, যে জন্মগ্রহণ করবে যেখানে নাম সংকীর্তন হবে, যেখানে তার সহজে আমার দিকে আসার মতো পরিবেশ পাবে। ফলে আবারও সে নিশ্চিন্তে আমার ভক্ত হয়ে আমার দিকে এগাতে থাকবে এবং আমাকে পাবে। অর্থাৎ এই পৃথিবীতে ক্ষণকাল শুভকর্ম করলেও তার ফল অবশ্যই সে পাবে। এত বড় যখন সত্য কথা, তাহলে আমি আপনি যদি ভুগি, অসম্মানিত হই, দুঃখ কষ্টে ভুগি, তাহলে তার পিছনে আমাদের কর্মই দায়ী। কর্ম তো করা হয়ে গেছে ভাই, এখন ভালো কর্ম করতে কে আপনাকে আটকাচ্ছে, আমাকে কে আটকাচ্ছে, কেন এখন করব না? এ বিষয়ে যদি বলি, আমাদের অনেক শ্লোক আছে, পুণ্যে পুত্র, পুণ্যে পুত্র, তপে রাজা। এ প্রসঙ্গে একটু আলোচনা করে দিই। পুত্র, অনেকে পুত্র লাভ করলে তারা এই শ্লোকটা বলেন যে পুণ্যে পুত্র, অর্থাৎ যাদের পুত্র নয় কন্যা, তারা যেন পাপী। এ প্রসঙ্গ নিয়েও আমি একবার ভিডিও দিয়েছিলাম অনেক বছর আগে। পুণ্যে পুত্র, এ প্রসঙ্গে বলি, পুণ্যে পুত্র মানে যদি এ পুত্র হয়, তাহলে যদি পুত্র কুলাঙ্গার হয়, মদমাতাল হয়, লম্পট হয়, তাহলে নিশ্চয়ই আপনার পাপের ফল এটাই নির্দেশ করছে, সত্য কিনা? এ পুত্র সে পুত্র নয় যা শাস্ত্রে আছে। শাস্ত্রে পুত্র শব্দের অর্থ যশ, প্রতিষ্ঠা, সম্মান, ঐশ্বর্য এই বুঝায়। এই জন্মপুত্র নয়। কমলাকান্তের তো পুত্র ছিল না, সে মুক্তি লাভ কি করলো? রামকৃষ্ণ দেবের তো কোনো সন্তানই ছিল না, তাহলে তার কি পুণ্য ছিল না? বাস্তবে এ পুত্র সে পুত্র নয়। তপে রাজা, অবশ্যই আজকে যদি কেউ যশ প্রতিষ্ঠা সম্মানের আসনে বসে, তার তপস্যা অবশ্যই করা আছে। সে সাধক হোক, যোগী মহারাজ হোক, আম পাবলিক হোক, নেতা মন্ত্রী হোক, অবশ্যই তার আগে তপস্যা করা আছে। কিন্তু তপস্যা হয়ে আপনি রাজা হয়ে যশ প্রতিষ্ঠা সম্মানে বসে নেতা মন্ত্রী হয়ে যদি আপনি তারপরে আবার অপকর্ম দুষ্কর্ম করেন, কারণ কর্ম করার অধিক আমাদের কেউ হাত পা বাঁধেনি, আমরা যা খুশি করতে পারি। রাজা তো অনেকেই হয়েছে, হরিশ্চন্দ্রের কথা আমরা জানি, রাজা তো অনেকেই আছে, সিরাজউদ্দৌলার কথা আমরা জানি, নবাব।
আমরা শের শাহের কথা শুনেছি, আবার ঔরঙ্গজেবেরও কথা আমরা জানি। সবাই কি এক? আবার পাগলা মোহাম্মদ বিন তুগলকের কথা জানি। বিন তুঘলক খুব আমোদি, বিন তুঘলক খুব মানুষের প্রিয় ছিল, মানুষ ভালোবেসে তাকে রাজা করেছিল। তারপরে তার যে মাথা যে একটা তার কাটা ছিল সেগুলো পরে ধরা পড়লো। হে এখানে বলো এত দূরে, সেখানে রাজা রাজধানী চেঞ্জ করা হচ্ছে, এখানে লোককে সেখানে যেতে বললো দিল্লি চলো, শালা যেতে যেতে অর্ধেক লোক মরে গেল। আবার বলে এখানে ফিরে আসো, আবার আস্তে আস্তে কত লোক মরে গেল। এই যে যাকে পাগলা রাজা বলা হয় সে মোহাম্মদ বিন তুঘলক। তাহলে পরবর্তী এইগুলো আমাদের ইতিহাসে হয়ে আছে। আজকে কোনো যদি নেতা মন্ত্রী, যাকে আমরা খুব ভালোবেসে নেতা মন্ত্রী করলাম যে আমাদের রাজ্যের আমাদের দেশের মঙ্গল হবে, দেখা গেল পরের পর তাহলে তার তার কাটা। তাহলে এই যে সাধনার ফলে সে নেতা মন্ত্রী হলো অবশ্যই শুভকর্মের ফলে, কিন্তু এই যে তার এই যে পাগলামো শুরু হলো, অপকর্ম দুষ্কর্ম করলো, তবুও তাকে প্রথমে কেউ কিছু করতে পারবে না, কেন পূর্বের সুখ সৎকর্ম ফলবশত। যেদিন এই ফল শেষ হবে আবার ধপাস করে নিচে পড়বে। যাকে এত সম্মান মানুষ দিচ্ছে, কুকুরের থেকেও ভয়ঙ্কর তাকে ঘেন্না করবে। এটাই সর্বকালের সত্য। ইতিহাসে থাকবে এ পাগল, এ ঢপবাজ, এ চিটিংবাজ, ইতিহাসে তাদের নাম এক একটা লোড হয়ে থাকবে। এ ইতিহাস আপনি রচিত হয়, এ কাউকে রচনা করতে হয় না। এ দেশের উন্নতি করেছে, এ চরিত্রবান, এ দেশের একজন সাধক, দেশের একজন গৌরব। আর এ দেশকে রাজ্যকে শেষ করেছে, এ দেশের কুলাঙ্গার, রাজ্যের কুলাঙ্গার বলে তার নাম লেখা থাকবে। সে সাধকের ক্ষেত্রে অনেক সাধক যোগী সত্যি সাধনা স্তরে অনেক মিরাকেল তার নাম যশ ছড়িয়ে পড়ল, কয়েক লক্ষ তার শিষ্যভক্ত কোটিভক্ত হয়ে গেল। তারপরে তার অপকর্ম দুষ্কর্ম ধরা পড়ল, তাদের নামে হয়তো রাম রহিম যুক্ত আছে, তারা জেলে আছে। অর্থাৎ পুণ্যে পুত্র তপের রাজা, এই তপের রাজা তপ, অর্থাৎ রাজা হতে গেলে তপস্যা অবশ্যই করতে হবে। সেখান থেকে যদি আরও তপস্যাটা লাগাতার চলতে থাকে, ওই রাজা থেকে মহারাজা ঈশ্বরের দিকে এগিয়ে যাবে, মুক্তি লাভ করবে। কারণ আমরা সে মতো আমরা দেখি অশোকের। সুতরাং আমরা উপর দিকে উঠবো না নিচের দিকে উঠবো, এতে আমাদেরকে হাত পা কেউ বেঁধে রাখেনি, আমরা যা খুশি পৃথিবীতে করতেই পারি, কিন্তু কর্ম যা করবেন তার ফল অবশ্যই পেতে হবে। সুতরাং আমাদের হস্তকরতলে যা ফুটে ওঠে, যেটাকে আমরা বলছি নবগ্রহ, এই শনি নিচস্থ অর্থনৈতিক মানসিক কষ্ট, নার্ভের প্রবলেম, হাত পা শিরা পেশির যন্ত্রণা, শনির সঙ্গে চন্দ্র নিচস্থ, আপনার বাতজ রিউম্যাটিক আক্রান্ত, আপনি সমস্যা, ঘুম কম হয়, বলবেন একদম ঠিক বলছেন। বৃহস্পতি নিচস্থ, একদম কোনো কিছু হচ্ছে না, ধর্মেরও ইচ্ছা আছে আমি আধ্যাত্মিক পথে আগাবো, কিন্তু হচ্ছে না, একটু জবদান করার সঙ্গে যে উঠে পড়ছেন, অর্থাৎ অস্থির হয়ে যাচ্ছেন, অর্থাৎ বৃহস্পতির সাপোর্ট কম। রাহু নিচস্থ, একদম তবড়া তিল দাগ, এখানটা তোমার স্পট দাগ, আপনি নেশাপানিতে আসক্ত, আপনি অপকর্ম দুষ্কর্ম করছেন, নির্দ্বিধায় আপনার কোনো বুকে বাঁধছে না।
আবার শনি উচ্চস্থ, বৃহস্পতি উচ্চস্থ গেছে, সেই আপনি একটা পিঁপড়েকে মারতে গেলে আপনার হৃদয় কেঁপে উঠবে, যে আপনি মানুষ খুন করতে আপনার হাত কাঁপেনি। এই যে পরিবর্তন লীলা খেলা, এটা আমাদের কর্মময়ং জগতে কর্মকাণ্ডের দ্বারা এই চলছে। এই সমস্ত কিছুর মূলে কর্ম, আর সেই কর্মের ফল ভোগের সময় গ্রহরূপে তার ফল দেয় এবং তা আমাদের হস্তকরতলে যদি আমরা হস্তদর্পণ ভাবি, তাতে তা ফুটে ওঠে। জ্যোতিষী তা কিছু মাত্র বলতে পারে, কিন্তু আমার সৃষ্টি থেকে আমার প্রলয়, আমার সৃষ্টি থেকে আমার মুক্তি, এই পুরো যে প্যাকেজটা, এটা বলার ক্ষমতা আমার মনে হয় কোনো জ্যোতিষের নেই। একমাত্র যিনি জানেন বা বলতে পারেন তিনি পরমেশ্বর, পরম পিতা। তিনি সব জানেন বলে তিনি নিশ্চিন্ত। তাহলে আপনি আমাদের নিশ্চিন্ত হবার পথে একটাই পথ, যে আমি আজকে যা ফল ভোগ করছি আমার কৃতকর্মের দ্বারা। আজ অসুখ কষ্ট, যেমন একজন সাধককে একজন খুব পিটালো চোর সন্দেহ করে, অজ্ঞান হয়ে গেল। যখন তার জ্ঞান ফিরল, চোখে মুখে জল দিল, তাকে একটু গরম দুধ খাওয়ালো, জ্ঞান ফিরল, দুধ টুধ খেয়ে বলো তুমি এখানে কেন, তোমাকে কে মারলো, কে তোমাকে বলে দেখো যে আমাকে মারলো সেই আমাকে দুধ খাওয়ালো, সেই এক গোবিন্দ। তিনি গোবিন্দের পরম ভক্ত ছিলেন। ভাবুন, অর্থাৎ আমাকে যদি কেউ মারে ধরে তাও সেই আমার কর্মফল, আমাকে যদি কেউ দুধ দেয়, গরম দুধ আমার চোখে মুখে জল দিয়ে আমার জ্ঞান ফেরায়, তাহলে সেটাও আমার কর্মফল। অর্থাৎ বিনা কর্মে পৃথিবীতে হয় না, এটা আমরা সাধকদের স্তরে পাই। তাহলে আজকে আমার আপনার দুঃখ কষ্ট সুখ দুঃখ আনন্দ যশ প্রতিষ্ঠা সম্মান বিনা কারণে নয়। আরও একদম সহজ সরল আমার ইয়ং প্রজন্মের বলি, একটা ইউটিউব বা ফেসবুক চ্যানেল আমরা খুলে তো দেই সহজেই, কিন্তু সেই চ্যানেলটাকে মনিটাইজেশন করানো, স্বীকৃতি পাওয়ানো, এটা সহজ নয়। প্রত্যেক দিন কয়েক লক্ষ ইউটিউব চ্যানেল হচ্ছে, প্রত্যেক দিন কয়েক লক্ষ ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে মেহনতি কর্ম আর আপনার যে একটা টার্গেট তা যদি থাকে, তবেই আমরা এই ইউটিউব চ্যানেলেই বিভিন্ন ব্লকে আমরা সাধনায় সিদ্ধি লাভ করতে পারি। ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন একটা আমি মনে করি একটা সিদ্ধি লাভ। তাহলে পৃথিবীতে যে কোনো কর্ম তার মূলে ইচ্ছা শক্তি, মেহনতি। আজকে আমি ভালো আমার কপালটা খুলছে না, ভাগ্যটা খুলছে না, আমি একজন বলকে আমার চুনি পড়তে পারেন, সূর্য প্রণাম করুন, নম সূর্যায় জপ করুন, সূর্যার্ঘ্য দিন, বেলগাছকে প্রণাম করুন। বলছে বেল্ল মূল ধারণ করবো, আমি বললাম আরে বেল্ল মূল তেড়ে তেড়ে ধারণ করার থেকে তো বেলগাছটাই মরে যাবে, তার থেকে এক বেলগাছকে প্রণাম করুন না, সূর্যার্ঘ্য সূর্য প্রণাম জপ করুন না, দেখবেন আপনার আস্তে আস্তে সূর্য সানলাইন ভালো হয়ে যাবে। বলছে আমার তো ওই সময় নেই, আমি যদি আমি একটা চুনি পরি, আমি তাহলে জানি আমি চুনি পরিলেন, ভালো করে দেখুন তার ধারণা যে আমি কর্ম করব না, আমি একটা দামি চুনি পরে নেব, তাহলে আমার রবির সাপোর্ট পেয়ে যাবো, সানলাইন হয়ে যাবে, আমি সাকসেস পেয়ে যাব।
তার মানে আপনি চুনি পরেননি বলেই আপনার ভাগ্যরেখাটা প্রমিনেন্ট হয়নি, আপনার সানলাইনটা উঠেনি, এটাই আপনার ধারণা। তো তারই উত্তরে আমি আজকে বললাম। তাহলে যাদের ভাগ্য খোলেনি, যারা সাকসেস পায়নি, তারা রত্ন ধারণ করেননি বলে, না সেই অনুযায়ী কর্ম করেননি বলে, কোনটা ঠিক? এ প্রশ্ন আমি আপনাদের উপরে ছাড়লাম। শুধুমাত্র একটা অভিজ্ঞতা হ্যাঁ আমরা শেয়ার করলাম যে আমাদের সুখ দুঃখ ভালো মন্দ সব আমাদের মধ্যে আগে থেকে নিহিত, আমার জন্ম থেকে আমার মুক্তি লাভ সবই আমাদের মধ্যে নিহিত। শুধু লীলাচক্রে জন্ম জন্মান্তর ধরে আমরা চলছি। যদি একমাত্র কোনো জ্যোতিষী জানেন এই সমস্ত পূর্ণ প্যাকেজটা, তিনি পরমেশ্বর পরমপিতা। সুতরাং তিনি যখন এসব জেনে নিশ্চিত, আমরা এটুকু জেনে নিশ্চিত আমার ভালো হবেই, আমি তোমার দিকে এগিয়ে যেতে চাই, হে প্রভু আমাকে কৃপা করো। তাহলে সৎ বুদ্ধি সৎসঙ্গ তিনি কৃপা করে আপনাকে দেবেন, নাচেত অসৎসঙ্গ আর অসৎ বুদ্ধি আমরাকে নিচু স্তরেই থেকে যেতে হবে। সবকিছু আমাদের ইচ্ছার উপর। ভালো থাকবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। জয় গুরু, জয় গুরু।